একসময় সূর্যদেব মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা করেন। এইভাবে দীর্ঘদিন গত হল। সূর্যদেব গুহার মধ্যে তপস্যারত থাকায় পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হলে দেবতারা ভীত হয়ে পড়লেন। সমস্ত দেবগণ শ্রীহরির কাছে গিয়ে সব বলতেই শ্রীকৃষ্ণ বললেন, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর শ্রীকৃষ্ণ চললেন সূর্যদেবের কাছে। তিনি যাওয়া মাত্র সূর্যদেবের ধ্যান ভেঙে গেল। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শনে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সর্বসময় চিন্তন করেন, তার দর্শনে আমি ধন্য হলাম। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, তুমি কি বর চাও? তখন সূর্যদেব বললেন, আমাকে একটি গুণবতী কন্যা দিন এবং চিরদিন আপনি সেই কন্যার বশীভূত থাকবেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, রাধারানী ছাড়া আমি কারও বশীভূত নই, তাই রাধাই তোমার কন্যা হবে আর তুমি হবে বর্ষণার বৃষভানু। তাই আজ যমুনা তীরে বসে আছে বৃষভানু কন্যার আশায়। গগন থেকে আজি কোন সে ভানু নামে, মর্ত মাঝে যমুনা তীরে ভাসে নয়ন নীরে। গগন থেকে আজি কোন সে ভানু নামে, মর্ত মাঝে যমুনা তীরে ভাসে নয়ন নীরে। এমনি করে যায় বহুক্ষণ মাস বৎসর, এমন সময় যমুনা তটে হয় কি চমৎকার। জল ভরা চোখ মেলল যখন হঠাৎ ভাবে বিস্ময়, যমুনা তটে এমন কমল আনল কে হেথায়। জল ভরা চোখ মেলল যখন হঠাৎ ভাবে বিস্ময়, যমুনা তটে এমন কমল আনল কে হেথায়। রক্ত কমল মাঝে ভানুর চোখের জলের মরণ, আনন্দ অশ্রু ভরে গেল কমলটিকে দেখে। কোমল পদ্ম মাঝে কোমল সে নন্দিনী, বুকের মাঝে তখনই নেয় বৃষভানু নন্দিনী। কোমল পদ্ম মাঝে কোমল সে নন্দিনী, বুকের মাঝে তখনই নেন বৃষভানু নন্দিনী। পদ্ম গহ্বরে যেমন সর্বসুখ বিরাজে, আজি যেন তেমন খুশি ভানু নন্দিনী সাক্ষাতে। পদ্ম গহ্বরে যেমন সর্বসুখ বিরাজে, আজি যেন তেমন খুশি ভানু নন্দিনী সাক্ষাতে।
রাজা বৃষভানু কন্যাটিকে বুকে নিয়ে ভবনে গেলেন, কিন্তু তারপর নির্মল স্নিগ্ধ আলোয় ভরল চতুর্দিক। যমুনা নদী যেন আনন্দে বিহ্বল। পদ্ম হতে আলোর ছটা যখন ছড়ালো চতুর্দিক, আকাশ থেকে পুষ্পবৃষ্টি করেন দেবলোক। বর্ষনাতে হল আজি প্রেমের বরিশন, প্রেম বরিশন আনিল আজি ভানুর নন্দিনী। প্রেমের সুবাস ছড়িয়ে পড়ে চতুর্দিক, তবুও রাধা নয়ন না মেলে অনেক দুঃখে। এত সুখের মাঝেও যখন নারদ রাধার দুঃখ দেখে, সহিতে না পেরে আসেন কৃত্তিকার গৃহে। সকল দুঃখ দূরে যাবে, প্রেমে ভাসবে সবাই। বর্ষনার প্রেমের বরষণে উৎসব কেন নাই? উৎসব করো, আনন্দ করো, আমন্ত্রণ করো আপন জনে, তবেই বাঞ্ছা পূর্ণ হবে পূর্বে রাধার মন। নারদের কথায় তারা উৎসবের আয়োজন করল। নৃত্য গীত বাসনায় ও আলোর রোশনাই চারিদিক ভরিয়ে দিল। তখন রাধারানী মনে মনে বলছেন, আলো আলো আলো, এত আলো, বন্ধ চোখে এত আলো, লাগে কি ভালো। হাসছে সবাই, গাইছে সবাই, মন যে টুকরে কাঁদে, কখন আসবে প্রাণনাথ, দেখব প্রাণ ভরে। সহে না আর প্রতীক্ষা, এক বৎসর আছি, আজি মন ব্যাকুল, পারে না সহিতে ব্যথা। আজি মনে হয় ছুটে যাই আমি সকল বাধা ছিন্ন করে তোমার কাছে আজি। আকুল ইচ্ছে, তবু পারি না যে যেতে, মর্ত মাঝে বেঁধেছ তুমি অনেক বন্ধনে, ছিঁড়তে চাইলেও ছিঁড়তে আমি পারি না যে। বধূ, আমি তোমার কাছে যাব তবে কেমনে? এইভাবে নীরব হৃদয়ে বিলাপ করতে করতে তিনি বললেন, জন্ম থেকেই বিরহ দিলে মৃত্যু হবে কেমন? তোমার পথ চেয়ে চেয়ে চোখ কি যাবে অন্ধ হয়ে? আজই চোখ বন্ধ তোমায় না পেয়ে, তোমায় হারিয়ে কি যাবে আবার চোখ বন্ধ হয়ে? কাতর হয়ে ডাকছি তোমায়, এখনো আছো দূরে, তখন তবে কেমন করে আসবে মোর কাছে? নয়ন নীরে ভাসব আমরা, তুমি আমি দুজন, জগৎ কি বুঝবে আমাদের প্রেমের এ বন্ধন?
এইভাবে বিলাপ করতে করতে যখন প্রতীক্ষার সীমা লঙ্ঘন হয়ে কান্না হয়ে ঝরে পড়ছে, তখন আলোর ঝলকে ঝলকে যখন চতুর্দিকে ভাসছে, ফুলগুলো আনন্দে দুলছে, রাধার নয়নের জল গড়িয়ে তখন কৃষ্ণ চরণে পড়ছে। ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু জলে চরণ যখন সিক্ত, কৃষ্ণের হৃদয় তখন হল রাধার জন্যে আত্ম। এতদিন রাধা কৃষ্ণের পথ চেয়েছিল, কিন্তু তার আকুতির এত তীব্রতা ছিল না। কিন্তু সেই চাওয়া যখন কান্না হয়ে বিন্দু বিন্দু ঝরে পড়ল, তখন এক মুহূর্ত কিন্তু শ্রীকৃষ্ণ দেরি করলেন না রাধার কাছে যেতে। মায়ের আঁচল ধরে শিশু ছুটে চলে যায় রাধার কাছে, আকুল নয়নে কৃষ্ণ ফিরে চায়। রাধার হৃদয় আনন্দেতে উঠল ভরে তখন, কৃষ্ণ নয়ন মিলল তখন রাধার নয়নেতে। সবার অলক্ষ্যে নয়নে নয়ন মিলিত হল যখন, বর্ষনাতে প্রেমের বৃষ্টি নামল ঠিক তখন।